Loksava ভোটে নির্ঘণ্ট ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই বুধবার তৃণমূল প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিককালে মমতার বিভিন্ন সভায় দেখা গিয়েছে এমন অনেক তারকাই এবার তৃণমূলের টিকিট পেয়েছেন। মমতার প্রার্থী তালিকা জুড়ে চমক, গ্ল্যামার দুনিয়ার নানা মুখ। তৃণমূলের প্রার্থী এবার অভিনেতা দেব, দাঁড়াচ্ছেন পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে।
ঘাটাল, দীপক অধিকারী ওরফে দেব, আমাদের ফিল্ম স্টার।
Moon Moon সেনকে এবার প্রার্থী করেছে তৃণমূল। মুনমুন দাঁড়াচ্ছেন বাঁকুড়া Loksava কেন্দ্র থেকে।
Bankura Shrimati Moon Moon Sen, film star.
Film তারকা দেবের পাশাপাশি এবার তৃণমূলের টিকিট পেলেন খেলার দুনিয়ার তারকা ভাইচুং ভুটিয়া। দার্জিলিং কেন্দ্র থেকে দাঁড়াবেন প্রাক্তন এই ফুটবলার।
দার্জিলিং এর Baichung Bhutia, ইন্ডিয়ান ফুটবল টিমের ক্যাপ্টেন।
Loksava ভোটের লড়াইয়ে এবার নামছেন বর্ষিয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। তৃণমূল প্রার্থী হিসেবে সন্ধ্যা রায় দাঁড়াচ্ছেন মেদিনীপুর থেকে।
Medinipur Shrimati Sandhya Roy, film star.
সঙ্গীত জগতের দুই পরিচিত মুখ এবার তৃণমূলের টিকিট পেয়েছেন। মালদা উত্তর থেকে দাঁড়াচ্ছেন ভূমি সৌমিত্র রায়, মুর্শিদাবাদের বহরমপুর থেকে ইন্দ্রনীল সেন।
মঙ্গলবার কলকাতা হাইকোর্টে প্রথম দফা রিপোর্ট পেশ করে পাড়ুইকাণ্ডে গঠিত বিশেষ তদন্তকারী দল। বিচারপতি দীপঙ্কর দত্ত জানিয়েছিলেন, রিপোর্ট খতিয়ে দেখে তবেই মামলার শুনানি করবেন তিনি। বুধবার শুনানির শুরুতেই বিচারপতি বলেন, বিশেষ তদন্তকারী দলের রিপোর্ট থেকে তিনি বুঝেছেন যে সাক্ষীরা এখনও ভয় পাচ্ছেন, তারা আতঙ্কে রয়েছেন। প্রসঙ্গত, 12ই মার্চ আদালতে চূড়ান্ত রিপোর্ট পেশ করবে বিশেষ তদন্তকারী দল। ওই দিনই মামলার শুনানি হবে বলে জানিয়েছে আদালত। পাশাপাশি এই সময়ের মধ্যে তদন্তে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হলে তা আদালতকে জানাতে হবে। প্রসঙ্গত, এদিনও নিহত সাগর ঘোষের ছেলে অভিযোগ করেন, এখনও পরিবারের সদস্যদের হুমকি দিচ্ছেন অভিযুক্তরা। আর এই নির্বাচনী নির্ঘণ্টে সিঁদুরে মেঘ রাজ্যের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর। 19 এবং 20 এপ্রিল রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। ওই দুদিন ভোট না থাকলেও পরীক্ষা কেন্দ্র পাওয়া যাবে কিনা নির্বাচনী নির্ঘণ্টে তৈরি হয়েছে অনিশ্চয়তা। প্রায় 1.5 লক্ষ পরীক্ষার্থীর জয়েন্ট এন্ট্রান্সে প্রায় 40,000 পড়ুয়া ভিন রাজ্যের। এই সর্বভারতীয় প্রেক্ষাপটের জেরে অনিশ্চয়তা তৈরি হয়েছে পরীক্ষায়। সরকারের দ্বারস্থ বোর্ড। বোর্ডের নিজস্ব বৈঠক থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে, জানিয়েছেন চেয়ারম্যান। কলকাতা বিশ্ববিদ্যালয় অবশ্য স্নাতক পরীক্ষার দিন বদলের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। 9 এপ্রিল থেকে বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজে কলেজে পার্ট 3 শুরু। টানা চলবে স্নাতক পরীক্ষা। পার্ট 1, পার্ট 2, পার্ট 3-র সমস্ত পরীক্ষার পরিবর্তিত নির্ঘণ্ট সোমবার ঘোষণা হবে বলে জানিয়েছেন উপাচার্য। ভোটের জেরে পরীক্ষার অদল বদল অন্যান্য বিশ্ববিদ্যালয়েও।
বুধবার ভোটের নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গেই সিদ্ধান্ত, সপ্তম আইপিএলের 60 থেকে 70% ম্যাচ অনুষ্ঠিত হবে ভারতেই, জানালো বিসিসিআই। এদিন সকালেই Loksava নির্বাচনের সূচি প্রকাশিত হয়। 9 দফার ভোট শুরু 7ই এপ্রিল, চলবে 12ই মে পর্যন্ত। এদিনই দিল্লিতে বোর্ড সভাপতি শ্রীনিবাসন, সহসভাপতি রাজীব শুক্ল, সচিব সঞ্জয় পটেল, আইপিএল চেয়ারম্যান রঞ্জীব বিসওয়াল এবং আইপিএল এর সিইও সুন্দর রামন বৈঠক করেন।
We are just working on the venue and the dates since the election dates have been announced. We are looking at the possible dates where we can play many matches in India. So it will take another couple of days to finalize the venue and the dates.
তবে বাকি ম্যাচগুলি কোন দেশে খেলা হবে তা নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, যদিও এ নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। সপ্তম আইপিএল অনুষ্ঠিত হতে চলেছে 9 এপ্রিল থেকে 3রা জুন।